আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে যে সকালে যে ঝড়টা হয়েছিল, ঝড় এবং বৃষ্টি যেটা হয়েছিল, আমাদের কলারোয়া দমদম নতুন বাজারের আতিয়া রহমানের যে আমের আড়তটা ছিল সেটা ঝড়ে যে ভেঙে গেছে। আসলে খুবই দুঃখজনক বিষয়। এই ঝড়টা হয়তো বা সব জায়গায় হয়নি, তারপর আমাদের দমদম এলাকাটা হয়েছে, অনেক বজ্রপাতও এখানে হয়েছে। আমি এটুকু বলতে চাই, যারা যারা কৃষক যারা আছেন তারা মাঠে থাকবেন না, কারণ প্রচুর বজ্রপাত হচ্ছে। আমাদের আশপাশে যারা ধান মাঠে তাদের ধান আছে, তারা অবশ্যই সাবধানে থাকবেন এবং যখনই মেঘ বৃষ্টি হবে তখন নিরাপদ স্থানে আপনারা জায়গা নেবেন। ধন্যবাদ সকলকে।